আজকে আমি একটা নতুন আইটেম দেখাবো।
রেস্টুরেন্টের ব্যবসা আছে বা ফুড প্যাকেজিং এর ব্যবসা আছে, তাদের জন্য হইতেছে যে উপযুক্ত একটা মেশিন। এটা হইতেছে vacuum packaging machine.
আপনি জেনে খুশি হবেন যে এটা ডাবল সাইডেড কিন্তু, মানে এক সময়ে আপনি অনেকগুলো প্যাকেট করতে পারবেন।
পাওয়ার অন দিলাম আর আমরা প্যাকেটটা দিলাম,
প্যাকেটটা দিলাম আর এইভাবে চাপ দিলাম, এই যে মেশিনটা স্টার্ট হয়ে গেল,
এই যে পাম্প আপ হলো, এটা শেষ হয়ে গেলে নিজে থেকে এটা ছেড়ে দিবে।
নিজের থেকে ছেড়ে দেবে। দেখেন কত সুন্দর টাইট একবারে।
মাশাআল্লাহ।
আবার এই যে দেখেন এটাও দেখেন কত সুন্দর একবারে, কোনোভাবেই এটার কোনো বাতাস থাকবে না।
যারা হইতেছে যে এখন অনেকে আমরা বিভিন্ন ধরনের ফুডের বিজনেসের সাথে জড়িত আছি, আর আমরা কিন্তু তারা এগুলো করে কাস্টমারের কাছে পাঠাতে পারি, মাছ মাংস থেকে শুরু করে যে কোনো কিছু।
হ্যাঁ অবশ্যই, জি জি, যে কোনো ধরনের আপনি ফুডের জন্য, আপনি ফুড প্যাকেজিং এর জন্য আপনি এই ভ্যাকুয়াম প্যাকেজিংটা ক্রয় করতে পারেন।
আসসালামু আলাইকুম হাসান ভাই, আমরা কি মেশিনের কথা বলতেছি?
ওয়ালাইকুম আসসালাম ফাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আমি একটা নতুন আইটেম দেখাবো, ভ্যাকুয়াম প্যাকেজিং মেশিন যেটা বলে। আপনারা যারা ফুডস বা মিটস বা অথবা হচ্ছে শুটকি, যেমন তাদের জন্য এই মেশিনগুলো আর কি,
মানে যারা হইতেছে যে আমরা খাবার সামগ্রী নিয়ে কাজ করি, যাদের রেস্টুরেন্টের ব্যবসা আছে বা ফুড প্যাকেজিং এর ব্যবসা আছে, তাদের জন্য হইতেছে যে উপযুক্ত একটা মেশিন। এটা হইতেছে ভ্যাকুয়াম প্যাকেজিং মেশিন। নর্মালি আমাদের প্যাকেটগুলো এরকম থাকে, এগুলোর ভিতরে বাতাস টাতাস থাকে। যখন আমরা যখন ভ্যাকুয়াম প্যাকেজিং দিয়ে ভ্যাকুয়ামটা করে, ভ্যাকুয়াম মানে হইতেছে যে এখান থেকে বাতাসগুলো বের করে আমরা হইতেছে যে প্যাকেটটা করব, সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো অনেক দিন স্থায়ী হয়।
এয়ার টাইট, অনেকদিন স্থায়ী হবে এবং বায়োলজি যেটা বলে, এটা দেখেন সিস্টেমটা আছে। আমি এরকম প্রোডাক্টটা থাকবে, এটাকে প্যাকেট থাকবে, এরপরে আমি এটাকে দিব এইভাবে, দেওয়ার পরেই আপনার মেশিনটা এই যে দেখেন আমি এইভাবে সাজালাম। আমার কিন্তু এটা আবার আপনি জেনে খুশি হবেন যে এটা ডাবল সাইডেড কিন্তু, আপনি এক সাইডে ছোট ছোট প্যাকেটগুলো অনেকগুলো এট এ টাইম করতে পারবেন, মানে এক সময়ে আপনি অনেকগুলো প্যাকেট করতে পারবেন। চলুন দেখে নিই আমার এই মেশিনগুলো, যেটা ডাবল সাইড মেশিন আছে, ইন্ডাস্ট্রিয়াল একটা মডেল। চাইলেই আপনি এটা এক নাগাড়ে অনেকক্ষণ ধরে আপনি এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা হাসান ভাই, আমি এখানে আপনাদের তিনটা মডেলের মেশিন দেখতেছি, তিনটা কি একই কাজের?
এই যে দেখেন আমার সব থেকে ছোট যেটা, মানে সাইজ বলতে এটা আবার ছোটর একটা ব্যাপার আছে কিন্তু, এই যে দেখেন এই সিলিং সাইডের পরে এটা নির্ভর করে সাইজ কতটুকু। এটা আমার সব থেকে ছোট সাইজ যে মডেলটা। এরপর আমার মডেল আছে হচ্ছে যে এইটা, এটা দেখেন ওইটা আমার মডেল নাম্বার আছে 260C, আর এইটার মডেল নাম্বার আছে 300 DZ 300 PD। এর মডেল সাইজ আছে 15 সাইজ কিন্তু। এটা চাইলে আপনি 3 কেজি 4 কেজি করতে পারবেন প্রোডাক্ট। এছাড়া আমাদের বড় বৃহৎ এই যে দেখেন DZ 400 model. এছাড়া আমাদের হচ্ছে ডাবল চেম্বারের কিন্তু মেশিন আছে আমাদের কাছে, ঠিক আছে?
তার মানে হইতেছে যে এই ছোট দুইটা মেশিন যদি আমি নেই, তাহলে আমাকে একটা কোনো কিছু টেবিল বা কোনো কিছু উপরে রেখে কাজ করতে হবে।
জি
আর যেহেতু আমাদের এই বড় মেশিনটা, এই মেশিনটা নিলে এটাই পুরোটা টেবিল সাইজের একটা মেশিন,
জি জি, আপনার কোনো এক্সট্রা টেবিলের প্রয়োজন হবে না, এবং আপনি দাঁড়িয়ে সুন্দরভাবে এটা দাঁড়িয়ে আপনি কাজ করতে পারেন, কমফোর্ট ফিল করবেন।
মানে দেখে বোঝা যাচ্ছে যে এই মেশিনগুলো যে ইন্ডাস্ট্রিয়াল পারপাসে ইউজ করা হয়।
জি,
তো হাসান ভাই, এই মেশিনগুলো কিভাবে অপারেট করে একটু যদি চালিয়ে দেখান।
এই যে দেখেন আমি আপনাকে দেখাচ্ছি প্রোডাক্টটা। প্রথমত আপনি পলিতে ভরে নেবেন, ভরে নেওয়ার পরে পলিটাকে সুন্দর করে নিলাম। নেওয়ার পরে এই যে দেখেন সিলিং এর ভিতরে আমি পরাই দিলাম। এটা দেখেন আমি কিন্তু ডাবল দিয়েছি, দেখতে পাচ্ছেন আপনি? এই যে দেখেন আমি ডাবল, হ্যাঁ দুই সাইডে দিয়েছি,
দুই সাইডে, মানে এগুলো হলো কি এক সাইডে, এই সাইডে যে একমাত্র একটা পলি দিতে পারবো, এটাতে হইতেছে যে একটা সাইডে একটা পলি দিতে পারবো, আর এটাতে হইতেছে যে দুই সাইডে আমি দিতে পারতেছি।
কিন্তু এটা ডাবল দেওয়ার সুযোগ থাকছে,
তার মানে এগুলো যে একটা মানে একটা প্যাকেট হবে আর এখানে একসাথে হইতেছে অনেকগুলো হবে। ভাই যদি আমি ধরেন এখানে একটা দিলাম, এখানে একটা দিলাম, এটার উপরে যদি চলে যায় কোনো সমস্যা আছে?
অনেকগুলো হবে, নো প্রবলেম। দেখেন আমার হচ্ছে সিলিং জায়গা তো ঠিক আছে, আমার উপরে এদিকে গেলে নো প্রবলেম। দেখেন আমি সিলিংটা তো একদিকে রাখছি, সো দুই দিকে দুটো সিলিং থাকছে, আমার নো প্রবলেম, এটা কোনো ব্যাপার না। আমি দেখাচ্ছি আপনাকে এটা কিভাবে কাজ করে।
ওকে হাসান ভাই, তাহলে আমরা আগে এই মেশিনটা একবার অপারেট করে দেখান।
ওকে শিওর, আমি এই যে দেখাচ্ছি, দেখেন এই যে আমার মেশিনটা
জাস্ট এটা পাওয়ার অন দিলাম আর আমরা প্যাকেটটা দিলাম।
প্যাকেটটা দিলাম আর এইভাবে চাপ দিলাম, এই যে মেশিনটা স্টার্ট হয়ে গেল। এটা সেন্সর আছে, এই যে অটো সেন্সর এটা স্টার্ট হয়ে গেল।
ওকে, মানে আর এটা দেওয়া হয়েছে লক করে রাখার জন্য, যখন আমাদের ভ্যাকুয়ামটা শেষ হয়ে যাবে ঢাকনাটা নিজে নিজে উঠে যাবে, এরকম উঠে যাবে,
তো এইটার জন্য আমি এটা লাগিয়ে রাখছি যাতে আপনার মুখে না লাগে।
কারোর মুখে না লাগে। তো আমাদের মেশিনটা রান হয়ে গেছে। এই যে এখানে আমরা 25 সেকেন্ড টাইম সেট করেছিলাম, এটা হইতেছে যে এখন টাইমিংটা হইতেছে, এইটা কাজ করে এখানে হইতেছে পাম্প আপ হয়, এই চেম্বারটার ভিতরে এখন বাতাসটা আসতেছে, এই যে বাতাসটা হচ্ছে, এখন এটা ভ্যাকুয়ামটা হবে।
এই যে দেখেন এইটা ছেড়ে দিল, এই যে অটোমেটিক্যাল। আর দেখেন কত সুন্দর হয়েছে একবারেই টাইট।
একদম প্রফেশনাল ভ্যাকুয়াম প্যাকেজিং যেরকম আমরা দেখি বিভিন্ন হইতেছে যে সুপার শপে যে আমরা খাবারগুলো দেখি যে বিভিন্ন ধরনের রেডি টু কুক ফুড থাকে, ওইগুলো কিন্তু যে যেমন চিকেন নাগেট, সসেস, সিঙ্গারা বা হইতেছে যে বিভিন্ন এখন পরোটা গুলো কিন্তু হয়, এগুলো হইতেছে।
জি জি, পরোটাগুলো করতেছে বা মিট গুলো করতেছে, অনেকে মিট গুলো করে। এছাড়া আপনি খেজুরও প্যাকেট করতে পারবেন সুন্দর করে, এরকম ভ্যাকুয়াম করে আপনি খেজুরগুলো প্যাকেট করতে পারবেন।
হ্যাঁ, আমাদের কাছে অনেকে নেয় যারা হইতেছে যে এক সিজনের একটা ফল আরেকটা সিজনে নিয়ে তারা হইতেছে জুসের ব্যবসা করে।
জি জি, হ্যাঁ জুসের ব্যবসা করে তারা তো এগুলো ইজিলি করতে পারতেছে।
ধরেন হইতেছে যে আম, আমি পাকা আম এখানে এভাবে করে আমি ফ্রিজিং করে কিন্তু অনেকদিন রাখতে পারবো।
অনেকদিন পর্যন্ত ভালো থাকবো, অনেকদিন।
তারপরে আমি শীতকালে গিয়ে এসে আমার কাছে আমের জুস চাইলে আমি কিন্তু জাস্ট খুলে এখান থেকে দিই।
জি জি, মানে মানে শীতের সময় আপনি গরমের ফলটা পাচ্ছেন।
ওকে, তো হাসান ভাই আমরা তো এটা দেখলাম, এখন আমরা দেখি ডাবল, আমাদের যেটা ডাবল সাইডের আছে এটা কিভাবে কাজ করে। জাস্ট আগেরটার মধ্যে সেম ভাবে দিলাম।
ওকে, এই যে দেখেন আমি ঢাকটা লাগাই দিলাম, এই যে দিয়ে দিলাম, এটা অটো হয়ে গেল।
এটার ভ্যাকুয়ামটা কিন্তু আরো সুন্দর হয়, আপনারা তো এটা দেখলেন, এটার ভ্যাকুয়ামটা কিন্তু আরো সুন্দর হয়, আরো টাইট হয়।
জি জি,
তো আমরা দেখি এই যে এটা টাইমিংটা উঠতেছে, এই যে পাম্প আপ হলো, এটা শেষ হয়ে গেলে নিজে থেকে এটা ছেড়ে দিবে।
নিজের থেকে ছেড়ে দেবে। দেখেন কত সুন্দর টাইট একবারে।
মাশাআল্লাহ।
আবার এই যে দেখেন এটাও দেখেন কত সুন্দর একবারে, কোনোভাবেই এটার কোনো বাতাস থাকবে না।
যারা হইতেছে যে এখন অনেকে আমরা বিভিন্ন ধরনের ফুডের বিজনেসের সাথে জড়িত আছি, আর আমরা কিন্তু তারা এগুলো করে কাস্টমারের কাছে পাঠাতে পারি, মাছ মাংস থেকে শুরু করে যে কোনো কিছু।
হ্যাঁ অবশ্যই, জি জি, যে কোনো ধরনের আপনি ফুডের জন্য, আপনি ফুড প্যাকেজিং এর জন্য আপনি এই ভ্যাকুয়াম প্যাকেজিংটা ক্রয় করতে পারেন।
ধরেন হইতেছে যে আমার কাছে এই যে আমাদের বনসো মেশিন দিয়ে আমি যে কোনো হাড় মাংস, গরুর মাংস এগুলো আমরা করলাম, হ্যাঁ ড্রেসিং করে এটা আমি যদি অনেকদিন ধরে রেখে দিতে চাই সেক্ষেত্রে আমরা এভাবে করে রেখে দিতে পারবো এবং যখন অর্ডার আসবে আমরা কাস্টমার কাছে এরকম করে দিয়ে দেবো।
জি মাংস, হ্যাঁ কাটিং করতে পারবেন, ড্রেসিং করা যায়, কাস্টমারকে দিতে পারবো এভাবে।
তো হাসান ভাই, আমাদের একটু এগুলার প্রাইস সম্পর্কে বলবেন?
প্রাইস গুলা ফাহিম ভাই, আপনি জানেন মালামাল সবসময় একবারেই যে হচ্ছে যে আমরা তো এগুলো হোলসেল রেটে সেল করি, কারণ আমরা এটা ইম্পোর্ট করি, ঠিক আছে, আমরা এটা হোলসেল রেটে করি। তো আমরা এটা রেট রাখছি মাত্র 48,000 টাকা, একেবারে
মানে সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে আপনারা নিজে নিতে পারবেন এবং এগুলো হইতেছে যে ইম্পোর্টার থেকে নিলে তৃতীয় পক্ষের যে প্রফিটটা আছে সেটা থেকে আপনারা বেঁচে যাবেন এবং সরাসরি হোলসেল রেটে আপনি নিতে পারবেন।
বেঁচে যাবে একবারে, আমার বলা কিছু রইলই না, মাত্র 48,000 টাকা আপনি এই মেশিনটা পেতে পারেন। আর আমাদের এইটা যেটা ডিজেট 300 অর্থাৎ 300 PD যেটা, এটার রেট মাত্র 70,000 টাকা। আর আমাদের 400 যেটা ডাবল সাইডেড এর এই যে ইন্ডাস্ট্রিয়াল যে মেশিনটা, এটার প্রাইস মাত্র 1,20,000 টাকা। আপনি দিলেই এই মেশিনটা ক্রয় করতে পারবেন।
ওকে, আর সাথে তো আছে যে আমাদের বোনসো মেশিন অ্যাভেলেবল আছে, এটা একদম পুরো পুরো ইনটেক করা আছে। এটা হইতেছে যে সবচেয়ে বড় বাংলাদেশে যে বোনসো মেশিনগুলো চলে সবচেয়ে বড় মেশিন হইতেছে যে এই সাইজেরটা 1500 ওয়াটের একটা হেভি ইন্ডাস্ট্রিয়াল মেশিন।
জি জি,
এই মেশিনটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটার দাম আমরা ছিল আমাদের 60,000 টাকা, তো এটা ডিসকাউন্ট দিয়ে আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 50,000 টাকা আপনি এই মেশিনটা, বোনসো মেশিনটা পেয়ে যাবেন।
টাকা আপনি এই বঞ্চটা পেয়ে যাবেন,
আর সাথে হইতেছে যে আপনার প্যাকেজিং মেশিনটা নিয়ে আপনার নিজেরা একটা প্যাকেজিং বিজনেসটা করতে পারবেন।
প্যাকেজিং মেশিন পাবেন, করতে পারবেন।
তো হাসান ভাই, আমরা মেশিনগুলো কিভাবে পাবো?
ফাহিম ভাই, আপনি জানেন এটা আমাদের মেশিনগুলো একবার ইজিলি একটা ঠিকানা থাকে। এছাড়া আপনি হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে আপনি যোগাযোগ করলে মেশিনটা পাবেন, অথবা আমাদের ওয়েবসাইট আছে malamal.com.bd। এছাড়া আমাদের একটা স্থায়ী ঠিকানা আছে, এটা হচ্ছে গুলিস্তান থেকে ঢাকার নবাবপুরে, এটা বৃহত্তর পাইকারি মার্কেটে আমাদের ঠিকানাটা হচ্ছে Haji Shamsul Islam tower, holding number হচ্ছে 100 থেকে 103, তৃতীয় তলায় যোগাযোগ করলে আপনি মেশিনগুলো দেখে বুঝে নিতে পারবেন।
আর আপনাদের যদি অ্যাড্রেস নিতে কোনো সমস্যা হয়, আমাদের এই যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, আমাদের হটলাইন নাম্বার আছে, যোগাযোগ করলে আমাদের এক্সপার্ট টিম আছে, তারা আপনাকে গাইডটা করে নিয়ে আসবে। আর নবাবপুরে আসলে আপনারা দালাল হতে সাবধান, আর দালালরা বিভিন্নভাবে টানাটানি করে, আমাদের কোনো অন্য কোনো শোরুম নেই। আপনি এই যে আমাদের নবাবপুরে আসলে এই যে হোটেল রূপাটা আছে, হোটেল রূপা, এই হোটেল রূপা উল্টা পাশের বিল্ডিংটাই হইতেছে যে এই যে এটা জাবেদ লাইটিং উপরে, নবাবপুর রোড, ঢাকা।
ঠিক আছে ফাহিম ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।